যে যেরকম কোয়ান্টিটি চান 1000, 500, 200, 300 আমার কাছে পাবেন। আসেন সাদী এন্টারপ্রাইজ, ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, 12 বিঘার মোড়। হিউজ পরিমাণ ডিজাইন ভাই, দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাই, যতই দেখবো তত মাথা ঘুরবে।
পছন্দ হবেই
100% সুন্দর সুন্দর, মানে হিউজ পরিমাণ সুন্দর ভাই। আইলেন আর আমার কাছে পাইবেন। দেখছেন 8-12। এই যে দেখেন ইউনিক একটা ডিজাইন দেখেন।
ডেকোরেশনের জন্য।
হ্যাঁ,
ইসলাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। টাইলসের তো পাহাড় নিয়ে আসছেন,
জি ভাই, হিউজ পরিমাণ বাহার নিয়ে এসেছি, ধরতে গেলে টাইলসের একটা রাজ্য বলা হয় আর কি।
রাজ্য বলা হয়।
জি জি, এই যে দেখেন কত সুন্দর আপনার ওয়ালের জন্য 8-12 একটা ডিজাইন।
আচ্ছা, আমাদের কিছু টাইলস দেখান। 8-12,
জি, 8-12 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
জি, এই যে একটা দেখেন লাস্টিক ডিজাইনের।
প্লাস্টিকের
জি, এটাও 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস। অসংখ্য ডিজাইন আছে না ভাই?
যে জি যে যেরকম ডিজাইনের চান আর কি আমার কাছে আছে। প্লাস 250 প্লাস কালার আছে, 250। এই যে দেখেন।
250 প্লাস কালার আছে
জি, আবার এই যে এটা হচ্ছে কিচেনের জন্য, যেটা হচ্ছে কিচেনের জন্য, এটা হচ্ছে আপনার 18 টাকা পার পিস।
কিচেনের জন্য,
এই যে আরেকটা ওয়াশরুমের জন্য, জি 18 টাকা পার পিস।
ওয়াশরুমের জন্য।
এই যে আরেকটা দেখেন। জি, আসলেই আপনারা আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
অসংখ্য সুন্দর ডিজাইন রয়েছে। 18 টাকা পার পিস।
জি, 18 টাকা পার পিস। আসতে হবে সাদী এন্টারপ্রাইজে।
হাতি এন্টারপ্রাইজে হিউজ কোয়ান্টিটি আছে।
জি, সাদিতে না আসলে গেলাম এই 8-12 কালেকশন পাবেন না আর কি।
আচ্ছা,
একমাত্র এই সময় এই মুহূর্তে, ঠিক আছে, সাদি দিচ্ছে আপনাদেরকে জন্য 8-12 18 টাকা পার পিস।
18 টাকা পার।
জি, সারা Bangladesh market challenge, market challenge 18 টাকা পার পিস আমার মতো আর কেউ দিতে পারবে না।
এক একটা ডিজাইনের market challenge.
এই দেখছেন কত সুন্দর।
আর এক একটা ডিজাইনের মধ্যে তো অনেক কোয়ান্টিটি আছে না,
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যে যেরকম চান 500, 600, 1000, 1200, ঠিক আছে, যে যেরকম চাবেন এরকমই আমার কাছে পাবেন, কিন্তু আমার কাছে আসতে হবে।
আসতে হবে
হ্যাঁ, না আসলে পাবেন না। এই যে দেখেন ইউনিক একটা ডিজাইন দেখেন।
ডেকোরেশনের জন্য।
হ্যাঁ,
এই
এই যে দেখেন কিচেনের ডেকো।
যে কিচেনের ডেকো সুন্দর সুন্দর,
পরে এই যে একটা আছে ওয়াশরুমের জন্য ফুলের ডিজাইন, 18 টাকা পার পিস।
ওয়াশরুমের জন্য ফুলের ডিজাইন 18 টাকা পার পিস।
পরে এটা হচ্ছে লাস্টিকের ভিতরে দেখেন, লাস্টিক।
প্লাস্টিক, এটাও কত?
হ্যাঁ, এটাও 18 টাকা পার পিস। আমার এখানে যাই দেখাবো না কেন 18 টাকা পার পিস। 18 টাকার উপরেও যাবে না, নিচেও আসবে না। এই যে দেখেন
পাঞ্চ করা,
পাউন্স করা, 18 টাকা পার পিস। ওই যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
সুন্দর সুন্দর ডিজাইন।
সুন্দর সুন্দর, মানে হিউজ পরিমাণ সুন্দর ভাই। আইলেন আর আমার কাছে পাইবেন। দেখছেন 8-12।
8 পাবে যে এই পাশে আছে,
হ্যাঁ, অভাব নাই, ডাইনে বামে পিছে সামনে সব জায়গায় ভাই 8-12, 8-12, 8-12, 8-12 ছাড়া কোনো মাল নেই না।
এটা শুধু 8-12 জন্য।
এই যে দেখছেন 8-12, আপনি তো 8-12 রাজত্বে চাইছেন। এই যে দেখছেন কত সুন্দর 8-12 কিচেনের জন্য।
লাগাইলেই ভালো লাগবে নাকি?
হ্যাঁ অবশ্যই। এই দেখেন
আর ডেকো ডিজাইন দেখেন।
সুন্দর করে দেখেন, এই যে দেখেন, আসলেই পেয়ে যাবেন হলো 8-12 কালেকশন আমার কাছে। আসবেন, আমার কাছ থেকে নেবেন 8-12, 18 টাকা পার পিস।
আচ্ছা, আরো ডিজাইন আছে না ভাই?
হিউজ পরিমাণ ডিজাইন ভাই, দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাই, যতই দেখবো তত মাথা ঘুরবে।
পছন্দ হবেই,
100% আপনার বাড়ির জন্য নেবেন, আমার কাছে আসলে আপনার অবশ্যই নিতে পারবেন কালেকশনগুলো। এই যে দেখেন সাদার ভিতরে কত সুন্দর ইউনিক একটা ডিজাইন।
অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
জি, একবারে সব 18 টাকা পার পিস।
সবগুলো 18 টাকা পার।
মনে করেন আমার মালের জন্য আমাকে দেখা যায় না মাঝে মধ্যে, আমি খারাইলে স্ট্যাকের জন্য। যে যেরকম কোয়ান্টিটি চান 1000, 500, 200, 300 আমার কাছে পাবেন। আসেন সাদী এন্টারপ্রাইজ, ঢাকা নতুন বাজার ভাটারা থানা 12 বিঘার মোড়।
দেখেন ডিজাইন অভাব নাই।
এই যে
ভিডিওটা পৌঁছায় থাকে আপনার কাছে, সরাসরি আইসে ভিজিট করে নিতে হবে নাকি ভাই?
জি জি জি, সরাসরি আইসা দেখা।
এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আইসা ট্রান্সপোর্টের ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে পিক আপের ব্যবস্থা আছে, আপনি যেখানেই চান না কেন সেখানেই নিয়ে যেতে পারবেন, কিন্তু আপনার আসতে হবে।
আসতে হবে।
আসলেই পেয়ে যাবেন 8-12, 18 টাকা পার পিস।
18 টাকা পার।
এই যে দেখেন কালারের শেষ নাই ভাই।
সুন্দর একটা ডিজাইন করা আছে টাইলসের মধ্যে,
হ্যাঁ, আবার এদিকে দেখাই, এই যে আমার মাল আইসা বইসা রয়েছে, এগুলো আমরা বাছাই করব। বাছাই করলেই মনে করেন আপনারা হ্যাঁ নিতে পারবেন, যার যেরকম রুচি, যার যেরকম চয়েস সেরকম মালগুলো পাবেন।
শর্টিং করে তারপরে। আচ্ছা, 18 টাকা পার পিস,
18 টাকা পার পিস। জি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
আবার অনেক আছে ফুল হোয়াইট চায়, এক কালার, 18 টাকা পার পিস।
এক কালার সাদা। আচ্ছা,
আরও আসেন দেখাই, আপনি দেখবেন আমি দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে কিচেন ওয়ালের জন্য, কত সুন্দর একটা ডিজাইন, 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা পার,
আবার এবং এখানে আছে একটা লাস্টিক, অনেক আছে ওয়াল, বারিন্দার ওয়াল, বাইরের ওয়াল, বাউন্ডারি ওয়াল টাইলস করবেন। এই যে দেখেন তাদের জন্য 18 টাকা পার পিস লাস্টিক, 8-12।
8 12।
জি, লাস্টিক আরও আছে। এই যে দেখেন কত সুন্দর একটা লাস্টিক, জি, 18 টাকা পার পিস, আসলেই পেয়ে যাবেন সাদী এন্টারপ্রাইজে 18 টাকা পার পিস।
এটা আরেকটা ডিজাইন আছে, 18 টাকা পার পিস,
জি, এই যে দেখেন আসলেই পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইন সাদী এন্টারপ্রাইজে। সাদির ঠিকানা হচ্ছে আপনার ঢাকা নতুন বাজার ভাটারা থানা 12 বিঘার মোড়।
12 টাকা।
ভাটারা থানার কাছে আসলে যে কোনো অটোওয়ালাকে বলবেন যে ভাই আমি টাইসের দোকানে যাবো সাদী এন্টারপ্রাইজে, তো ওই আমাদের কাছে নিয়ে আসবে আপনাকে।